হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে আসো আজকে ভালো থাকার মাঝে ভালো ভালো অঙ্ক করব, অর্থাৎ লাভ ক্ষতির পনেরো লাখ থেকে অঙ্ক শুরু করব। তাই যারা প্রথম আর দ্বিতীয় ভিডিওটা দেখেনি, অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু, তাদের বলবো তারা অবশ্যই একবার চ্যানেলের ভেতর থেকে ঘুরে আসো, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই অঙ্কগুলো একবার ছোট্ট করে একটু দেখে আসো, তারপরে এই অঙ্কে চলে আসো, সবচেয়ে ভালো তুমি বুঝতে পারবে। আর যদি কারোর মনে হয় শুধুমাত্র এই অঙ্কগুলোই প্রয়োজন, তারা চলে আসো আজকে এই অঙ্কে। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই তোমাদের বলবো, যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও টাং করে যাতে ওঠে। আর এই কারণে তুমি বাজিয়ে দেবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি সেই মানে অঙ্কগুলো খুব দ্রুত সাথে তার সাথে শিখে নিতে পারো। তাই চলে আসো কথা না বাড়িয়ে আজকের এই অঙ্কে। আর অঙ্ক করার পরে যদি তোমার অঙ্কের এই করানোর প্রসেস যদি ভালো লেগে থাকে আর তুমি যদি বুঝতে পারো অঙ্ক, তাই অবশ্যই একটা করে লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলবে না। তাই চলে আসো আজকের পনেরো দাগের অঙ্কে। বলছে একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। একটা কলম, তার ধার্য মূল্য মানে দাম লেখা আছে, কলম ধার্য মূল্য দাম লেখা আছে কত? ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। বলছে রফিক রফিক চাচা শুভমকে একটা পেনে টু পয়েন্ট নাইন জিরো টাকা ছাড় দিয়ে বিক্রি করে। অর্থাৎ রফিক চাচা কি করেছে, একটা পেনের দাম লেখা ছিল কত? ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। রফিক চাচা কি করেছে, শুভমের কাছে দুই টাকা নব্বই পয়সা অর্থাৎ টু পয়েন্ট নাইন জিরো টাকা ছাড় দিয়ে বিক্রি করেছে কার কাছে? রফিক শুভমের কাছে। যদি তিনি ওই ধরনের আরেকটি কলম, মানে ওই একই দাম লেখা অর্থাৎ একই দামে কেনা এরকম ধরনের আরেকটা কলম যদি চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত টাকা হবে নির্ণয় করুন। একদম সহজ অঙ্ক, বোঝার অঙ্ক। চলে আসো বুঝে বুঝে অঙ্কটাকে করে নিই, কিভাবে করলে সবচেয়ে ভালো হবে অঙ্কটায়। চলে আসো অঙ্ক শুরু করি। বলছে ফার্স্ট হচ্ছে কলমের ধার্য মূল্য বলে দিয়েছে, তাই লিখবো কলমটির ধার্য মূল্য। ধার্য মূল্য মানে তোমরা জানো যে ধার্য মূল্য মানে হচ্ছে যে দামটা লেখা থাকে, অর্থাৎ ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা, এটা হচ্ছে কলমের ধার্য মূল্য। তাহলে কলমটির কলমটিতে ছাড় দেয় কত টাকা? বলছে টু পয়েন্ট নাইন জিরো টাকা, এই টাকাটা ছাড় দেয়। সুতরাং বলতে পারি কলমটির কলমটির বিক্রয় মূল্য, বলছে তাহলে কলমটির বিক্রয় মূল্য ক টাকা?
বলছে যে দাম লেখা ছিল তার থেকে যে টাকাটা ছাড় দিয়েছে ওটা বিয়োগ করে দেবো। ছত্রিশ point five zero minus two point nine zero টাকা বিয়োগ করলে বেরিয়ে যাবে কলমটির বিক্রয় মূল্য কত। তুমি বিয়োগ করো, এই পয়েন্টের নিচে যদি পয়েন্ট বসাও লাস্টে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য থাকছে, পনেরো, এখানে পনেরো ধরতে হবে, নয় বিয়োগ করলে কত আসবে ছয়, হাতে কত এক, সেই একটা যোগ হবে এখানে সাথে, three point thirty three point six zero টাকা হচ্ছে একটা কলমের বিক্রয় মূল্য। দেখো বোঝা গেল কিনা, ওই কলমটার বিক্রি করেছে কত টাকায়, থ্রি পয়েন্ট সিক্স জিরো টাকায়। বলছে এতে তার বারো পার্সেন্ট লাভ হয়েছে। ওই কলমটা বিক্রি করে রফিক চাচার কত টাকা লাভ হয়েছে? রফিক চাচা তো হ্যাঁ, রফিক চাচার বারো পার্সেন্ট লাভ হয়। তাহলে লিখতে হবে এক্ষেত্রে লাভ হয়, এক্ষেত্রে লাভ হয় কত পার্সেন্ট? বলছে বারো পার্সেন্ট লাভ হয়। আমার কাজ হচ্ছে ওই কলমটির ক্রয় মূল্য ক টাকা সেটা বার করা। তাই লিখবো সুতরাং কলমটির ক্রয় মূল্য, তাহলে কলমটির ক্রয় মূল্য ক টাকা হবে? বলছে যদি বারো পার্সেন্ট তার লাভ হয়, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য ক টাকা? একশো বারো টাকা, ঠিক তো? বারো পার্সেন্ট লাভ মানে তো তাই বোঝায়, একশো টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য একশো বারো টাকা। এবার তুমি ক্রয় মূল্য বার করছো, তাই ক্রয় মূল্যকে উপরে লিখতে হবে। তাই কলমটির ক্রয় মূল্য উপরে লিখবো একশো, নিচে লিখবো একশো বারো ইন্টু তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো টাকা হলে ক্রয় মূল্য কত? তাই তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো টাকা দিয়ে গুণ করে দেবো। দেখো এখান থেকে পয়েন্ট তুলে নিচে কত আসছে একশো, এই একশো এই একশো কেটে যাবে, আর এই একশো বারোকে তিন দিয়ে গুণ করলে তিনশো ছত্রিশ হয়, তাই একবারে কাটাকাটি করে আসবে কত তিরিশ। তাই কলমটির ক্রয় মূল্য ক টাকা? বলছে কলমটির ক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা। দেখো বুঝতে পারলে কি? একদম সহজ প্রসেসে আমরা বার করে ফেলেছি যে কলমের ক্রয় মূল্য কত। এইবার বলছে যদি তিনি ওই একই ধরনের কলম, মানে যে কলমটা কিনা তিরিশ টাকায় কেনা, এরকম যদি আরো আর একটা কলম তিরিশ টাকায় কেনা থাকে, আর সেই কলমটা যদি মিতার কাছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকায় বিক্রি করে, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত টাকা হবে? তাহলে আমি বলতে পারি যে দ্বিতীয় কলমটির বিক্রয় মূল্য বলে দিয়েছে বন্ধুরা, তাই আমি বলতে পারি দ্বিতীয় কলমের বিক্রয় মূল্য কত টাকা? বলছে দ্বিতীয় কলমের বিক্রয় মূল্য হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা, চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে দ্বিতীয় কলমে দ্বিতীয় কলমে লাভ হয় ক টাকা? বলছে দ্বিতীয় কলমে লাভ হবে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকার থেকে তিরিশ টাকা বাদ দিয়ে দেবো, কারণ কেনা দাম তিরিশ টাকা, আসবে কত ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা, অর্থাৎ সাড়ে চার টাকা দ্বিতীয় কলমে লাভ হয়। এটা কিন্তু শতকরা লাভ নয়, মোট লাভ হয় চার টাকা পঞ্চাশ পয়সা। আমাকে বার করতে বলেছে শতকরা লাভ কত, তাই এই পার্টের বাকি অংশ এখানে করছি। সুতরাং কলমটিতে শতকরা লাভ হবে, শতকরা লাভ হয়, তাহলে কলমটিতে শতকরা কত টাকা লাভ হবে? বলছে শতকরা লাভ হবে ওপরে লাভ বাই নিচে ক্রয় মূল্য ইন্টু একশো, তাই ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা ওপরে বাই নিচে ক্রয় মূল্য ক টাকা? তিরিশ টাকা, তিরিশ টাকায় লাভ হয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা, তাহলে একশো টাকায় ক টাকা লাভ হবে? এটাই তাই শতকরা, তাই একশো দিয়ে গুণ করেছে। এবার এই পয়েন্ট তুলবো, পয়েন্ট তুলে নিচে কত লিখতে হয়? একশো লিখতে হয়। এই একশোর সাথে এই একশো কেটে দাও, শূন্যর সাথে শূন্য কাটো, তিন দিয়ে কাটলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আসলো কত? পনেরো টাকা। অর্থাৎ তার শতকরা লাভ হয় কত টাকা? পনেরো টাকা। তাই লিখবো। সুতরাং দ্বিতীয় কলমে, দ্বিতীয় কলমটিতে শতকরা লাভ হয় পনেরো টাকা। দেখো একদম সহজ অঙ্ক, আরো সহজ করে বুঝিয়ে দিলাম। আমি প্রথমটার ফার্স্টে কি করেছি, প্রথমটার বিক্রয় ক্রয় মূল্য বার করেছি, প্রথমটার ক্রয় মূল্য যা দ্বিতীয়টার ক্রয় মূল্য তাই, আর দ্বিতীয়টার বিক্রয় মূল্য তুমি জানো, সেখান থেকে বার করে নিয়েছি দ্বিতীয়টাতে মোট শতকরা কত টাকা লাভ হবে। চলে আসলো পনেরো দাগের অঙ্ক শেষ। এইবার চলে আসো ষোলো দাগের অঙ্ক। বন্ধুরা চলে আসো নেক্সট অঙ্কে, ষোলো দাগের অঙ্কে বলছে এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনেছে। অর্থাৎ একজন প্রকাশক সে দু হাজার কপি বই তৈরি করবে, অনেক বই তৈরি করবে। বলছে এই বই তৈরি করতে কেমন হিসাবে খরচা হয়েছে? বলছে কাগজ কিনেছে কত টাকার? তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনেছে, তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপাতে খরচা হয়েছে, অর্থাৎ ছাপিয়েছে বই, এবং আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করেছে। টোটাল তিনটে পার্ট এসে বই খরচ করেছে, বইতে বই বানানোর জন্য খরচ করেছে। বলছে যদি পুস্তক বিক্রেতাদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেন তাহলে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত? অর্থাৎ এক একটা বইতে সে কি করবে, এমনভাবে ধার্য মূল্য লিখবে, এমনভাবে ধার্য মূল্য সে করে দেবে যাতে ওই ধার্য মূল্যগুলো কি হবে, ওই ধার্য মূল্যের ওপর দোকানদারের কাছে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করবে, তাতেও তার টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকবে। তা আমাকে বলেছে তাহলে প্রত্যেকটা বইয়ের ধার্য মূল্য কত? কোশ্চেনটা একবার পজ করে নিয়ে নিজেরা ভালো করে পড়ে বুঝে নাও, তারপরে অঙ্কে চলে আসো কিভাবে অঙ্কটা করব। আমার ফার্স্ট কাজ হচ্ছে ওই দুশোটি বই তৈরি, দু হাজারটি বই তৈরি করতে মোট কত টাকা খরচ হয়েছে সেটা বার করব, আর সেখান থেকে একটা বইতে কত টাকা খরচ হয় সেটা আবার বার করতে হবে। তাই লিখবো দুশোটি দু হাজারটি বই তৈরি করতে তৈরি করতে মোট খরচ হয় ক টাকা বলছে যোগ করে দেবো, তিন হাজার আটশো পঁচাত্তর যোগ তিন হাজার তিনশো পনেরো, তিন হাজার তিনশো পনেরো যোগ আটশো দশ এত টাকা। দেখো দু হাজার কপি বই তৈরি করতে মোট কত টাকা খরচা হয়, এগুলোকে যোগ করে দেবে আর আসবে কত, আট হাজার টাকা। তাহলে দু হাজার কপি বই তৈরি করতে মোট কত টাকা খরচা হবে, আট হাজার টাকা। বলছে তাহলে একটি বই তৈরি করতে মোট খরচ হয় আট হাজার বাই দু হাজার, অর্থাৎ তিনটে করে শূন্য কেটে গেলে আসবে ক টাকা, চার টাকা। ভালো করে বুঝে নাও। বলছে তাহলে একটা বইতে খরচা হয় ক টাকা, চার টাকা। সিম্পল অঙ্ক, একটা বইতে খরচা হয় একদম অল্প পয়সা, কত টাকা, চার টাকা। বলছে এই চার টাকা খরচ হয়েছে যে এক একটা বইতে, এই বইয়ের ওপর সে টোয়েন্টি পার্সেন্ট লাভ রাখবে, তাই তো? তারপরে সে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবে, এমনভাবে সে ধার্য মূল্য ঠিক করবে। তাহলে আমি বলতে পারি এই চার টাকা যদি সে মানে এক একটা বইয়ের ক্রয় মূল্য হয় বা উৎপাদন খরচ হয়, তাতে টোয়েন্টি পার্সেন্ট লাভ রাখলে সেই বইটা সে ক টাকায় বিক্রি করবে সেটা কিন্তু আমরা বার করে নিতে পারবো, ঠিক তো? তাহলে লিখবো যে তিনি লাভ করেন, লাভ করেন কত টাকা, বলছে টোয়েন্টি পার্সেন্ট। সুতরাং প্রতিটি বইয়ের প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য বার করব। প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য কত হবে? দেখো টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কি, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে আমার একশো কুড়ি টাকা যদি বিক্রয় মূল্য, তাই আমি বিক্রয় মূল্য বার করছি, তাই একশো কুড়ি টাকা ওপরে লিখবো, বাই নিচে কত লিখবো, ক্রয় মূল্য, ইন্টু ক টাকা, চার টাকা। দেখো আমার চার টাকা হলে ক টাকায় বিক্রি করবো, যে একশো টাকায় যদি ক্রয় মূল্য হয় বিক্রি করেছে একশো কুড়ি টাকায়, চার টাকায় হলে কত টাকায় বিক্রি করবো, তাই চার দিয়ে গুণ, এতক্ষণ ধরে তাই করছি। তাহলে শূন্যের সাথে শূন্য কেটে দাও, আর দুই দিয়ে কাটলে আসবে কত, এখানে দুই, এখানে আসবে পাঁচ, অর্থাৎ তুমি আসবে কত, বারো দুগুণে চব্বিশ বাই পাঁচ টাকা। এটাকে আর তোমার পূর্ণ সংখ্যা মানে সব ভগ্নাংশে ভাগ করা ভাগ করে নিতে হবে না। তাহলে প্রত্যেকটা বইয়ের বিক্রয় মূল্য কত, বলছে প্রত্যেকটা বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে চব্বিশ বাই পাঁচ টাকা। এবার এবার আমাকে বলছে কি, বলছে সে এমনভাবে একটা ধার্য মূল্য ফিক্সড করবে যে ধার্য মূল্যের উপর সে আবার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবে। ভালো করে বুঝে নাও যে ধার্য মূল্যের উপর ছাড় দেয় কত পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। এবার বিক্রয় মূল্য আমি জানি, আর ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, তা লিখে নিই যে ধার্য মূল্যের উপর ছাড় দেয় টোয়েন্টি পার্সেন্ট। ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া মানে কি বন্ধুরা, ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া মানে যদি ধার্য মূল্য একশো টাকা হয়, ছাড় দেবে কুড়ি টাকা, অর্থাৎ দাম রাখবে আশি টাকা, তাহলে বিক্রি করবে আশি টাকায়। তাহলে আমি এই কথাটার মানে বুঝতে পারছি, ধার্য মূল্যের উপর ছাড় দেয় টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে যদি একশো টাকা দাম লেখা থাকে সে দাম নেবে ক টাকা, বিক্রি করবে ক টাকায়, আশি টাকায়। তাহলে আমি বার করতে চাইছি কি ধার্য মূল্য, তাহলে আমি এইখানে করে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এর নিচের অংশটা। তাহলে ধার্য মূল্যের উপর ছাড় দেয় টোয়েন্টি পার্সেন্ট, সুতরাং আমি লিখতে পারি সুতরাং প্রতিটি বইয়ের ধার্য মূল্য, ধার্য মূল্য তাহলে তুমি বোঝো এই টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে ধার্য মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, যেহেতু ধার্য মূল্য বার করছি তাই ধার্য মূল্য উপরে লিখবো, তাই উপরে লিখবো কত একশো বাই নিচে লিখবো কত আশি, তাই তো? মানে আশি টাকা বিক্রি করলে ধার্য মূল্য ক টাকা ছিল একশো টাকা, এবার বিক্রি করেছে কত চব্বিশ বাই পাঁচ টাকা, তাই চব্বিশ বাই পাঁচ দিয়ে গুণ করে দেবো আর আমার বেরিয়ে যাবে কত ধার্য মূল্য কত টাকা, তাহলে চব্বিশ বাই কত পাঁচ। দেখো বন্ধু বুঝতে পারলে কিনা, না বুঝতে বলো যে প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত। আরেকবার বলছি, ধার্য মূল্যের উপর ছাড় দেয় টোয়েন্টি পার্সেন্ট, তার মানে যদি ধার্য মূল্য একশো টাকা হয় বিক্রি করবে আশি টাকায়, আমি ধার্য মূল্য বার করছি তাই ধার্য মূল্য উপরে বাই নিচে বিক্রয় মূল্য ইন্টু কত চব্বিশ বাই পাঁচ, এটা হচ্ছে বিক্রয় মূল্য, তাই পাশে বিক্রয় মূল্য দিয়ে গুণ করতে হয়। এবার আমরা কাটাকাটি করবো, চলে আস, এই শূন্যর সাথে শূন্য কাটবো, আট দিয়ে কাটলে তিন আটে চব্বিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণি দশ, অর্থাৎ তিন দুগুণি ক টাকা ছ টাকা। তার মানে প্রত্যেকটা বইয়ের, তাহলে সুতরাং প্রতিটি বইয়ের প্রতিটি বইয়ের ধার্য মূল্য বলছে প্রতিটি বইয়ের ধার্য মূল্য হচ্ছে ক টাকা করে থাকবে ছয় টাকা করে। দেখো একদম সিম্পল অঙ্ক, সহজ অঙ্ক। এরপরে চলে আসো আজকের নেক্সট অঙ্ক। বন্ধুরা চলে আসো এবার সতেরো দাগের অঙ্কে, ভীষণ ভালো একটা অঙ্ক, সহজ একটা অঙ্ক। বলছে হাসিমা বিবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি বারোশো আটচল্লিশ টাকায় বিক্রি করেন, অর্থাৎ প্রত্যেকটা হস্তশিল্পের বিক্রয় মূল্য কিন্তু কত বারোশো আটচল্লিশ টাকা। তিনি প্রথমটিতে ফোর পার্সেন্ট লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে তার ফোর পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে মোট লাভ বা ক্ষতি কত হলো হিসাব করে লিখি। একদম সহজ অঙ্ক, আমার কাজ কিন্তু এখানে বলেছে মোট লাভ বার করতে, তাই আমি দুটোর ক্রয় মূল্য বার করব আর দুটোর বিক্রয় মূল্য বার করব, বার করে বিয়োগ বিয়োগ করে দিলে বেরিয়ে যাবে আমার কত টাকা লাভ হবে না ক্ষতি হবে। কি বললাম, বোঝা গেল? এবার তার মধ্যে দেখো প্রত্যেকটির বিক্রয় মূল্য বলে দিয়েছে, অর্থাৎ একটার বিক্রয় মূল্য যদি বারোশো আটচল্লিশ টাকা হয় তাহলে দুটোর মোট বিক্রয় মূল্য কত সেটা তুমি আরামসে বার করতে পারবে। তাই চলে আসো শুরু করে দিই অঙ্ক। বলছে যে প্রতিটি হস্তশিল্পের বিক্রয় মূল্য বলে দিয়েছে, তাহলে প্রতিটি হস্তশিল্পের যদি বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ টাকা হয় তাহলে দুটি হস্তশিল্পের বিক্রয় মূল্য কত হবে? বলছে বারোশো আটচল্লিশ গুণ কত করবো দুই। এখানে তুমি প্রতিটির জায়গায় একটি লিখতে পারো যে একটি হস্তশিল্পের বিক্রয় মূল্য বারোশো আটচল্লিশ টাকা, তাহলে দুটি হস্তশিল্পের বিক্রয় মূল্য কত? যেহেতু মোট দুটো প্রোডাক্ট তাই দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে আসবে কত আট দুগুণি ষোলো ছয়, হাতে কত এক, চার দুগুণি আট একে নয়, আর বারো দুগুণি আসবে কত চব্বিশ, অর্থাৎ চব্বিশশো ছিয়ানব্বই টাকা হচ্ছে দুটি হস্তশিল্পের মোট বিক্রয় মূল্য। এইবার ভালো করে আসো, বলছে প্রথম অঙ্কটাতে তার কি হয় ফোর পার্সেন্ট লাভ হয়, তাই বলছে প্রথম সরি প্রথম অঙ্কটিতে বলছি কেন, প্রথম হস্তশিল্প মানে প্রথম প্রোডাক্টে তার ফোর পার্সেন্ট লাভ হয়, তাই লিখবো প্রথমটিতে লাভ হয় কত পার্সেন্ট? বলছে ফোর পার্সেন্ট। তাহলে আমার কাজ প্রথমটার ক্রয় মূল্য কত বার করবো, সুতরাং প্রথমটির ক্রয় মূল্য তুমি নিশ্চয়ই বলতে পারবে যে প্রথমটির ক্রয় মূল্য কত? বলছে ফোর পার্সেন্ট লাভ যদি হয় তার মানে একশো টাকায় কিনে বিক্রি করতে হবে একশো চার টাকায়। তাই ক্রয় মূল্য যদি বার করতে চাই তাহলে ক্রয় মূল্য বার করতে গেলে ক্রয় মূল্যকে উপরে লিখবো, তাই উপরে লিখবো একশো, নিচে লিখবো একশো চার, গুণ হবে কত? বারোশো আটচল্লিশ টাকা। অর্থাৎ প্রথমটার বিক্রয় মূল্য হচ্ছে বারোশো আটচল্লিশ টাকা, তাই বারোশো আটচল্লিশ দিয়ে গুণ করবো। কাটাকাটি করে দাও, কত দিয়ে কাটবে? চার দিয়ে কাটি, চার দিয়ে কাটে কত হবে? চার দুগুণি, এই চার দিয়ে কাটলে চার দুগুণি আট, চব্বিশ, চার ছয় চব্বিশ। তুমি চার দিয়ে কাটো, তিন চারি বারো, চার একে চার, চার দুগুণি আট, চলো আসে দুই দিয়ে কাটি আসবে কত? তেরো, দুই দিয়ে কাটলে আসবে কত? দুই এককে দুই, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, তেরো দিয়ে ডাইরেক্টলি কেটে দিলে বারো, তেরো একে তেরো, নামবে হচ্ছে দুই, ছাব্বিশ, তেরো দুগুণি ছাব্বিশ। অর্থাৎ প্রথমটার ক্রয় মূল্য ক টাকা? বলছে প্রথমটার ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা। দেখো বুঝতে পারছো কিনা, প্রথম প্রোডাক্টের ক্রয় মূল্য বেরিয়ে গেল। একই রকম সেম ভাবে করবো, দ্বিতীয় প্রোডাক্টে কি বলেছে? ফোর পার্সেন্ট ক্ষতি হয়, তাই লিখবো দ্বিতীয়টিতে ক্ষতি হয় কত পার্সেন্ট? Four percent. সুতরাং দ্বিতীয়টিতে দ্বিতীয়টির ক্রয় মূল্য বার করব, দ্বিতীয়টির ক্রয় মূল্য কত হবে? বলছে দ্বিতীয়টির ক্রয় মূল্য হবে ফোর পার্সেন্ট ক্ষতি হওয়া মানে কি? ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা, চার টাকা কমে বিক্রি করবে যেহেতু ক্ষতি হয়েছে তার। তাই ক্রয় মূল্য বার করবো, আর ক্রয় মূল্য লিখবো কোথায়? উপরে, আর তাই উপরে লিখবো কত? একশো, আর নিচে লিখবো কত? ছিয়ানব্বই, ইন্টু বারোশো আটচল্লিশ টাকা হলে কত? তাই বারোশো আটচল্লিশ টাকা দিয়ে গুণ। চলো সে কাটাকাটি করি, চার দিয়ে কাটি, চার দুগুণি আট, চারে চারে ষোলো, চার দিয়ে কাটলে আসবে কত? তিন চারি বারো, চার একে চার, চার দুগুণি আট। চলে আসে আবার চার দিয়ে কাটি, চার ছয় চব্বিশ, চার দিয়ে কাটলে কত আসবে? চার সাতে আঠাশ, পড়ে আছে কত? তিন, বত্রিশ, চার আটে বত্রিশ। দেখো ছয় দিয়ে কাটাকাটি করা যাচ্ছে একবারে, ছয় একে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে আসছে কত? এইটার মোট ক্রয় মূল্য আসছে কত? তেরোশো টাকা। দেখো বুঝতে পারলে কিনা? তাহলে দুটো প্রোডাক্টের মোট বিক্রয় মূল্য তো আমি আগেই বার করে ফেলেছি, এবার দুটো প্রোডাক্টের মোট ক্রয় মূল্য আমার যোগ করলে বেরিয়ে যাবে, তাই লিখতে হবে সুতরাং দুটি জিনিসের মোট ক্রয় মূল্য, দুটি জিনিসের মোট ক্রয় মূল্য কত? বলছে প্রথমটার ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, দ্বিতীয়টির ক্রয় মূল্য তেরোশো টাকা, তাই বারোশো যোগ তেরোশো যোগ করে দেবো, আসবে কত? পঁচিশশো টাকা। তাই দুটির ক্রয় মূল্য মোট ক টাকা? পঁচিশশো টাকা। এবার তুমি দেখো পঁচিশশো টাকায় কিনেছে, বিক্রি করেছে কত? বারোশো আটশো সরি চব্বিশশো ছিয়ানব্বই টাকায়, তার লস হয়েছে না? পঁচিশশো টাকায় কিনে চব্বিশশো ছিয়ানব্বই টাকা যদি বিক্রি করে তার ক্ষতি হয়, তাই এখানে ক্ষতির পরিমাণ বেরোবে। সুতরাং মোট ক্ষতির পরিমাণ মোট ক্ষতির পরিমাণ কত? বলছে পঁচিশশো, অর্থাৎ এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে, আর আসবে কত? চব্বিশশো ছিয়ানব্বই টাকা, বিয়োগ করে দিলে আসবে কত? চার টাকা। অর্থাৎ তার মোটের ওপর মোট ক্ষতি হয়েছে, বলছে তার মোট ক্ষতি বা লাভের পরিমাণ কত, যেহেতু ক্ষতি হচ্ছে তাই লিখবো, সুতরাং তার মোট ক্ষতির পরিমাণ কত টাকা? চার টাকা। চলে আসো এরপরে আঠারো দাগের অঙ্কে। বন্ধুরা চলে আসো, এই অঙ্কটা কিন্তু অনেক বোঝার একটা অঙ্ক, এই আঠারো দাগের অঙ্কটা, তাই খুব মন দিয়ে আগে কোশ্চেনটা পড়তে হবে, নাহলে কিন্তু অঙ্ক ভুল হওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। তাই বলছে করিম মোহনকে চার হাজার আটশো ষাট টাকায় একটা মোবাইল ফোন বিক্রি করায় উনিশ পার্সেন্ট ক্ষতি হয়। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে করিমের ক দিয়ে লিখলাম, মোহনের ম দিয়ে লিখলাম, আর রহিম বলে আরেকজন আছে সেটাকে র দিয়ে লিখলাম। দেখো কি বলছি তাহলে, বলছে করিম মোহনকে চার হাজার আটশো ষাট টাকায় একটা মোবাইল ফোন বিক্রি করায় উনিশ পার্সেন্ট ক্ষতি হয়। অর্থাৎ করিম কি করেছে, মোহনের কাছে একটা মোবাইল ফোন বিক্রি করেছে, তার উনিশ পার্সেন্ট কি হয়েছে, ক্ষতি হয়েছে। ঠিক আছে, আচ্ছা ওই বিক্রি দাম কত? বলছে চার হাজার আটশো ষাট টাকায় বিক্রি করেছে কি করিম মোহনের কাছে। বলছে মোহন রহিমকে যে দামে বিক্রি করে, বলছে রহিম কি করেছে, ওই মোবাইলটা কিনে রহিম সরি মোহন কি করেছে, রহিমের কাছে আবার বিক্রি করে দিয়েছে। বলছে যে দামে বিক্রি করেছে সেই দামে করিম মোহনের কাছে বিক্রি করলে, অর্থাৎ মোহনের যেটা বিক্রয় মূল্য সেটা যদি করিমের বিক্রয় মূল্য হতো, মানে করিম যদি মোহনের কাছে সেই দামে বিক্রি করতো তাহলে বিক্রি করে, তাহলে করিমের সতেরো পার্সেন্ট লাভ হতো। বলছে এই যে দামে মোহন রহিমের কাছে বিক্রি করেছে সেই দামেই যদি করিম বিক্রি করতো মোহনের কাছে, তাহলে মোহনের সতেরো করিমের সতেরো পার্সেন্ট লাভ হতো। তাহলে করিমের একটা লস হয়েছে উনিশ পার্সেন্ট, তার পরিবর্তে কী হতো, তার সতেরো পার্সেন্ট লাভ হতো। তাহলে আমার উদ্দেশ্য এই উনিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে মানে তার তো বিক্রয় মূল্য জানি আমি চার হাজার আটশো ষাট টাকা, তাহলে ওই মোবাইলটার অ্যাকচুয়াল কেনা দাম কত, ফার্স্ট কাজ হচ্ছে ওটা বার করা, তারপরে সতেরো পার্সেন্ট লাভ করলে তার বিক্রয় দাম কত হবে সেটা বার করবো। তাই ধাপে ধাপে অঙ্ক করবো। চলে আসো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তাই তোমরাও যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা করে লাইক কমেন্টস করো, আর বন্ধুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে তারাও এই অঙ্কগুলো দেখে অনেক উপকৃত হতে পারে। চলে আসো ফার্স্ট, তাহলে করিমের বলছে করিমের বিক্রয় মূল্য বলে দিয়েছে, তাই লিখলাম করিমের বিক্রয় মূল্য ক টাকা, বলছে করিমের বিক্রয় মূল্য চার হাজার আটশো ষাট টাকা। দেখো বুঝতে পারছো কিনা, করিমের তো ক্ষতি হয়েছে, তাই করিমের ক্ষতি হয় কত পার্সেন্ট? করিমের ক্ষতি হয় উনিশ পার্সেন্ট। এই উনিশ পার্সেন্ট ক্ষতি মানে কি? যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য ক টাকা? একাশি টাকা, একাশি টাকা। একশো টাকায় কিনেছে, একাশি একাশি টাকায় বিক্রি করেছে, তাহলে তার উনিশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে এখানে করিমের ক্ষতি হয়েছে উনিশ পার্সেন্ট, তাহলে করিমের ওই জিনিসটার ক্রয় মূল্য কত আমি সেটা বার করবো। তাহলে সুতরাং করিমের ক্রয় মূল্য, ক্রয় মূল্য বার করছি, তাই ক্রয় মূল্য ওপরে লিখবো, ওপরে লিখবো একশো বাই নিচে লিখবো কত? একাশি ইন্টু কত? চার হাজার আটশো ষাট, এত টাকা। দেখো নয় দিয়ে কাটাকাটি যাবে, তাহলে নয় নং একাশি, নয় দিয়ে কাটলে কত আসবে? নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পাঁচবার যাচ্ছে, আছে পঁয়তাল্লিশ, মানে তিন পড়ে আছে হাতে ছত্রিশ, চার নং ছত্রিশ, তাই চার শূন্য। আবার দেখো নয় দিয়ে কাটাকাটি যাবে, ছ নং চুয়ান্ন, অর্থাৎ ষাট। তার মানে ওই মোবাইলটার কেনা দাম অ্যাকচুয়াল ক টাকা? ছ হাজার টাকা। দেখো ভালো করে বুঝে নাও, বিক্রি করেছে চার হাজার আটশো ষাট টাকায়, কিনেছে কত টাকায়? ছ হাজার টাকা দিয়ে কিনেছে, ঠিক তো? এবার যে দামে করিম বিক্রি করেছে নিশ্চয়ই তাহলে এটাই হচ্ছে রহিমের ক্রয় মূল্য, কারণ করিম বিক্রি করেছে রহিমের কাছে, রহিম সেটা কিনেছে, তাহলে রহিমের ক্রয় মূল্য কত? ছ হাজার টাকা, ঠিক তো? এবার কি বলছে রহিম, রহিম বলছে কেন, সরি মোহন হবে ওটা, মোহন, করিম বিক্রি করেছে মোহনের কাছে, তাই মোহনের ক্রয় মূল্য হচ্ছে কত? ছ হাজার টাকা। এবার করিম কি বলছে? বলছে যে মোহন যে দামে রহিমের কাছে বিক্রি করছে সেই দামে যদি করিম বিক্রি করতো মোহনের কাছে তাহলে তার উনিশ সতেরো পার্সেন্ট লাভ হতো। তাহলে আমার কাজ ওই সতেরো পার্সেন্ট লাভ হলে ওই করিমের সতেরো পার্সেন্ট যদি লাভ করতে হতো তাহলে কত দামে বিক্রি করতে হতো সেই দামটা বার করবো। তাই লিখবো যে সতেরো পার্সেন্ট লাভ হলে কমা দিয়ে করিমের বিক্রয় মূল্য, করিমের বিক্রয় মূল্য বার করছি। দেখো সতেরো পার্সেন্ট লাভ মানে কি, যদি কেনে একশো টাকায় বিক্রি করবে একশো সতেরো টাকায়, তাই নিচে লিখবো একশো, উপরে লিখবো একশো সতেরো ইন্টু কত? ছ হাজার টাকা। কারণ করিম তো ছ হাজার টাকা দিয়ে কিনেছিল, কারণ লাভ বা ক্ষতিতে নির্ভর করবে ক্রয় মূল্যের উপরে। তাই একশো টাকায় কিনে যদি একশো সতেরো টাকায় বিক্রি করে তাহলে ছ হাজার টাকায় কিনে কত টাকা বিক্রি করবে, তাই ছ হাজার দিয়ে গুণ করবো, এই দুটো শূন্য কেটে যাবে, গুণ করে দাও ছয় দিয়ে, ছয় সাতে বিয়াল্লিশের দুই হাতে আমার চার, ছয়কে ছয় চার দশের শূন্য হাতে আমার এক, ছয়কে ছয় একে সাত, অর্থাৎ সাত হাজার কুড়ি টাকায় যদি সতেরো পার্সেন্ট লাভ করতো তাহলে করিমের বিক্রি, করিম বিক্রি করতে হতো কত? সাত হাজার কুড়ি টাকায়। তার মানে এই সাত হাজার কুড়ি টাকায় তো করিম বিক্রি করেনি, করেছে কে? মোহন বিক্রি করেছে কার কাছে? রহিমের কাছে। তাহলে মোহনের আমি কেনা দাম জানি, মোহনের কেনা দাম লিখবো, সুতরাং লিখবো তাহলে মোহনের, মোহনেরটা বার করবো আমরা। তাই মোহনের ক্রয় মূল্য। দেখো মোহন কত দামে কিনেছে, বলছে করিম যে দামে বিক্রি করেছে মোহন তো সেই দামে কিনেছে, তাহলে করিম বিক্রি করেছে কত টাকায়? চার হাজার আটশো ষাট টাকায়। তাহলে ওটাই হচ্ছে মোহনের ক্রয় মূল্য। তাহলে মোহনের ক্রয় মূল্য চার হাজার আটশো ষাট টাকা। আর মোহনের বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে বলছে না সতেরো পার্সেন্ট লাভ হলে যেটা বিক্রয় মূল্য হয় সেটাই মোহনের বিক্রয় মূল্য, মোহনের বিক্রয় মূল্য। তাহলে মোহনের বিক্রয় মূল্য কত? সাত হাজার কুড়ি টাকা। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে মোহনের ক্রয় মূল্য বেরিয়ে গেছে, মোহনের বিক্রয় মূল্য বেরিয়ে গেছে, তাহলে মোহনের ক টাকা লাভ হবে বেরিয়ে যাবে, তো বিয়োগ করলে বেরিয়ে যাবে। চলে আসো। সুতরাং আমি সাইডে করছি, তোমরা নিচে করে নেবে। সুতরাং কি লিখবো? মোহনের মোট লাভ হয়, মোহনের মোট লাভ হবে ক টাকা? বলছে সাত হাজার কুড়ি টাকা থেকে আট হাজার ছশো ষাট টাকা বিয়োগ করে দেবো। তাই বিয়োগ করবো এখানে ব্র্যাকেট দিয়ে সাত হাজার কুড়ি টাকা থেকে বিয়োগ করবো আট হাজার চার হাজার আটশো ষাট টাকা। বিয়োগ করো, এই শূন্য থেকে শূন্য বিয়োগ করবো, এখানে বারো ধরবো ছয়, মানে বিয়োগ করলে আসবে কত? ছয়, হাতে কত এক, আটের একে নয়, বিয়োগ করলে এক, হাতে থাকছে এক, পাঁচ ছয় সাত, অর্থাৎ একুশশো ষাট টাকা। তোমরা বিয়োগটা ঠিকঠাক করে বুঝে করে নিও। তাহলে মোহনের মোট লাভ হয়েছে কত? একুশশো ষাট টাকা। আমাকে বার করতে বলেছে কি কোশ্চেনে দেখো, মোহনের শতকরা লাভ কত? তাই শতকরা লাভ বার করতে গেলে লিখতে হবে না। সুতরাং শতকরা লাভ ইকুয়াল টু মোট লাভ বাই ক্রয় মূল্য। কার ক্রয় মূল্য? মোহনের ক্রয় মূল্য ক টাকা? চার হাজার আটশো ষাট টাকা ইন্টু কত? একশো। অর্থাৎ মোহন চার হাজার আটশো ষাট টাকায় কিনে লাভ করেছে একুশশো ষাট টাকা, তাহলে একশো টাকায় সে ক টাকা লাভ করবে সেটাই তো তার শতকরা লাভ। তাই একশো দিয়ে গুণ করবো, এই শূন্যর সাথে শূন্য কাটবো, এই শূন্যটা রেখে দিই আমরা, এই পাশের শূন্যটা কেটে দিই, সংখ্যাটা একটু ছোট হয়ে যাবে। চলো সব কাটাকাটি করে কত দিয়ে কাটবো? দুই দিয়ে কাটি ফার্স্টে। তাহলে দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, চার দুগুণি আট, তিন দুগুণি ছয়। দুই দিয়ে কাটো কত আসবে? দুই একে দুই, আট দুগুণি ষোলো। এইবার কত দিয়ে কাটবে আমরা? এবার তিন দিয়ে কাটলে কত আসবে? তিন আটে চব্বিশ, তিন আটকে তিন, তিন দিয়ে কাটলে আসবে কত? তিন ত্রিকে নয়, আঠারো তিন ছয় আঠেরো। এবার নয় দিয়ে কাটছে, দেখো নয় নং একাশি, নয় দিয়ে কাটলে চার নং ছত্রিশ। ব্যাস, এই আট তো কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে ওপরে কত আসছে? চারশো, বা নিচে কত আসছে? নয়। ভাগ করে দাও, তাহলে পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, বেশি হয়ে যাচ্ছে। তাহলে চার নং ছত্রিশ, নামবে কত? চার শূন্য, আবার চার নং ছত্রিশ, নামবে কত? চার, অর্থাৎ চুয়াল্লিশ পূর্ণ চার বাই নয়। তাহলে আমাকে বার করতে বলেছিল যে মোহনের শতকরা লাভ কত, তাই অ্যান্সার লিখবো সুতরাং মোহনের শতকরা লাভ শতকরা লাভ হবে কত পার্সেন্ট? বলছে চুয়াল্লিশ পূর্ণ চার বাই নয় টাকা। যেহেতু শতকরা লিখেছি তাই আমরা কিন্তু এখানে পার্সেন্টেজ চিহ্ন দেবো না। যদি শতকরা না লিখতাম তাহলে ওখানে লিখতাম চুয়াল্লিশ পূর্ণ চার বাই নয় টাকা, পার্সেন্ট লিখতাম। বন্ধুরা আজকে এই ভিডিও এই পর্যন্তই থাকবে, আঠারো নম্বর অঙ্ক পর্যন্ত। পরবর্তী ভিডিও আমরা খুব দ্রুত দিয়ে দেবো, যাতে সেই অঙ্কগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তাই যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, যাতে আমার দ্বারা এই অঙ্কগুলো তারাও যেন খুব দ্রুত শিখে নিতে পারে, আর তার মধ্যে যেন তোমারও একটা ভূমিকা থাকে। তাই চলে আসো, আজকের মধ্যে ক্লাস তোমাদের এই পর্যন্তই থাকবে।